99। কিন্তু হঠাৎ যদি বলে যে বাংলা, আমি তো এতে আমি তো ইংরেজি জানি, আমি তো বাংলা জানি না, তখন কি করব? তখন সিম্পল, এই যে 1899 থেকে 593, এটা মাথায় রাখতে হবে যে কাজী নজরুল ইসলামের বাংলা সাল, এটা কিন্তু আসে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এনার সালটা মুখস্থ করতে হবে, এটা এডমিশনে দিতে দেয়। কাজী নজরুল ইসলামের ইংরেজি জন্মসাল 1899, এটা আমরা সবাই জানি। কিন্তু যদি বলে যে পরীক্ষায় এটা কিন্তু আসে যে অনেক এডমিশন টেস্ট বা ক্লাস 9-10 এর বা এসএসসি তে আসে, কাজী নজরুল ইসলামের আমরা ইংরেজি জন্মসাল জানি যে 1899, কিন্তু যদি হঠাৎ বলে যে কাজী নজরুল ইসলামের বাংলা সাল কত, তখন মাথায় হাত দিব, ও মা, এটা তো আমি জানি না। তো ওটারই আজকে শর্টকাট আমরা শিখবো যে কিভাবে ইংরেজি সন থেকে বাংলা সন বের করতে হয়। তো সিম্পল একটা টেকনিক যদি আমরা প্রয়োগ করি তাহলে এটার সমাধান হবে। এখান থেকে এই ইংরেজি সন থেকে 593 যদি আমরা বিয়োগ করি, ইংরেজি সন থেকে 593 যদি আমরা বিয়োগ করি তাহলে বাংলা সনটি বেরিয়ে আসবে 1306। কাজী নজরুল ইসলাম এর জন্ম বাংলা সনটা হচ্ছে 1306, এটা হচ্ছে বাংলা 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 সন, আর এটা হচ্ছে ইংরেজি। তো এটা হলো তার জন্ম। এখন মৃত্যু যদি আমরা দেখি, মৃত্যুটা তার কবে মৃত্যু, এটা হচ্ছে 1976। এখান থেকে আমরা 593 আমরা বিয়োগ, 593 আমরা যদি বিয়োগ দেই তাহলে তার মৃত্যু যে বাংলা সনটি সেটা আমরা বের করব। তাহলে এটা আসে 1383। তো আমরা এইভাবে খুব সহজেই আমরা বের করতে পারবো যে কিভাবে তার মানে ইংরেজি সন থেকে বাংলা সন বের করার। আমরা আরেকটি দেখবো, যদি আমরা দেখি রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমরা এখন শিখবো যে রবীন্দ্রনাথ ঠাকুরের ইংরেজি জন্মসাল থেকে বাংলা জন্মসাল বের করার নিয়ম। তো রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন 1861 খ্রিস্টাব্দে, এটা ইংরেজি সাল, এটা থেকে আমরা বাংলা সাল বের করব। এখান থেকে সিম্পল 593 আমরা বিয়োগ করে দিব, তাহলে আসতেছে 1268। এটি তার বাংলা সাল। তো এখন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু যে বরণ করেন 1941 খ্রিস্টাব্দে, এখান থেকে আমরা বাংলা সালটা বের করব। সিম্পল, ওই 593 এখান থেকে বিয়োগ করব আমরা, তাই বেরিয়ে আসবে 1200, তাহলে 1200 না সরি 1300, 1348। তো ঠিক তেমনই আমরা ইংরেজি সালটা বের করব, সিম্পল। ঠিক তেমনই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু সাল থেকে, ঠিক তেমনই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ইংরেজি যে মৃত্যু সালটা ওখান থেকে আমরা বাংলা সাল নির্ণয় করব। সিম্পল, 1941 থেকে আমরা 593 আমরা বিয়োগ দিব, তাহলে আসে 1348, 1348। ঠিক এইভাবেই এডমিশনে কিন্তু দেয় যে কাজী নজরুল ইসলামের বাংলা সাল বের করো, উনি 1899, কিন্তু হঠাৎ যদি বলে যে বাংলা, আমি তো ইংরেজি জানি, আমি তো বাংলা তো জানি না, তখন কি করব? তখন সিম্পল, এই যে 1899 থেকে 593, এটা মাথায় রাখতে হবে যে কাজী নজরুল ইসলামের বাংলা সাল, এটা কিন্তু আসে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এনার সালটা মুখস্থ করতে হবে, এটা এডমিশনে দিতে দেয়।